বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের চলতি আসরে ধারাবাহিক পারফর্ম করে যাচ্ছেন তাসকিন আহমেদ। দেশের গতিময় এই তারকা পেসার একসময় এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের একটি রেকর্ড ভেঙে দেওয়ার পথে আছেন। বিপিএল ক্যারিয়ারে দ্বিতীয়বার এক আসরে ২০ উইকেট স্পর্শ করে এই পেসারের সামনে এখন রেকর্ড গড়ার হাতছানি। চলতি আসরে প্রথম বোলার হিসেবে ২০ উইকেট পূর্ণ করেছেন তাসকিন, তার ধারে কাছেও নেই কোনো বোলার। বিপিএলে এক আসরে ২০ উইকেট শিকারের স্বাদ একাধিকবার পাওয়া তৃতীয় বোলার তাসকিন। এর আগে এই কীর্তি ছিল সাকিব আল হাসান ও রুবেল হোসেনের। তাসকিন ২২ উইকেট নিয়েছিল ২০১৯ আসরে সিলেট সিক্সার্সের হয়ে। এই অর্জনে সাকিবকে স্পর্শ করলেও আরেকটি জায়গায় এখনও সবার উপরে সাকিব। বিপিএলে এক আসরে সর্বোচ্চ উইকেটের রেকর্ড দেশের সর্বকালের সেরা ক্রিকেটার সাকিব আল হাসানের। ২০১৯ আসরে ঢাকা ডায়নামাইটসের হয়ে ১৫ ম্যাচে ২৩ উইকেট নিয়েছিলেন সাকিব। প্রাথমিক পর্বে আরও ৩টি ম্যাচ বাকি আছে রাজশাহীর। সাকিবকে টপকে যেতে এই ৩ ম্যাচে আর মাত্র ৪ উইকেট নিতে হবে তাসকিনকে। তাসকিনের বর্তমান পারফরম্যান্স দেখেই মনে হচ্ছে বিপিএলের এক আসরে সর্বোচ্চ উইকেটের রেকর্ডটি তাসকিনেরই হবে।